জোরে কথা বলতে হবে। কয়জন আসছো?
10 জন।
10 জন। তোরা হিন্দু না মুসলমান?
হিন্দু।
জোরে বলো।
হিন্দু।
10 জনই হিন্দু? পুরুষ কজন, মহিলা কজন?
মহিলা নাই, পুরুষ।
মহিলা নাই, পুরুষ। 10 জনই পুরুষ?
জি।
আচ্ছা, কোথায় থাকো তোমরা?
Major attack.
Fan slow করেন তো। হ্যাঁ,
মেজর অ্যাটাক।
মেজরাটেক। এই যে এই ছেলেটার সাথে কতদিন?
4 বছর।
4 বছর। 4 বছর ধরে সমস্যা। তোমরা কি 4 বছর? তোমাদের আগে আসার আগে কেউ ছিল?
জি না।
তোমার আসার আগে রুগীর সাথে কেউ ছিল না? মিথ্যা কথা বলো না, সত্যি কথা বলো। কেউ ছিল
কোথায়?
এই রুগীর সাথে? কেউ ছিল? তোমার আসার আগে এই ছেলেটার সাথে কেউ ছিল?
জি না।
হ্যাঁ,
না।
কি? ও আচ্ছা, তোমরা 10 জনের বাহিরে আর কেউ আছে? রোগীর হাত মুট করে রাখো, শক্ত করে মুট করে রাখো রোগীর হাত ভালো করে। তোমাদের 10 জনের বাহিরে আর কেউ আছে?
জি।
সত্যি কথা বলো।
আরো 10 জন আছে।
ডাক দাও। নাম কি? এই সুলাইমান সাথে আরো যে কজন আছে বাহিরে, কাছে দূরে যে কজন আছে সবাই আসো। আসছো?
জি।
এখন মোট কতজন আছো?
20 জন।
20 জনের বাহিরে আর একজন আছে?
জি না।
কেউ নেই? কেউ নেই? মুখে বলো।
জি না।
সত্যি কথা?
জি।
তোমরা কি সবাই মুসলমান? সবাই মুসলমান?
জি না।
হিন্দু আছে?
জি।
হিন্দু বেশি না মুসলমান বেশি? বলছি হিন্দু বেশি না মুসলমান বেশি?
হিন্দু বেশি।
আচ্ছা, সবাই কি একসাথে থাকো?
জি না।
আলাদা আলাদা থাকো?
জি।
আচ্ছা, কি জন্য ধরছে সুলাইমানকে? ধরছো কি জন্য? তাড়াতাড়ি বলো, কি জন্য ধরছো তাকে?
আমরা এখানে বসে আছিলাম, তখন আমাদের বিরক্ত করছে।
কিভাবে বিরক্ত করছিল? রাত্রে না দিনে?
দিনে।
তোমাদেরকে দেখছিল?
জি।
এই সুলাইমান কি তোমাদের দেখছিল?
জি।
কিভাবে দেখছিল? জিনকে তো মানুষ দেখে না,
বিলাই।
বিড়াল রূপে দেখছিল?
জি।
দেখার পরে কি করছিল?
কান ছিল, কান ছিল।
কি করছিল? কে কাঁদছিল?
সুলাইমান।
বিড়াল দেখে কাঁদছিল?
জি।
কি সত্যি? এটা মিথ্যা কথা বলছো তোমরা, এসব ফালতু কথা, তাই না? সত্যি না? মিথ্যা কথা বলছো। তা বিড়াল দেখে কেউ কান্দে?
জি, আমরা এর বলে মিয়াও মিয়াও করছি, তারপরে কাঁদছে।
ও ভয় পেয়েছিল?
জি।
তারপরে কি করছো তোমরা?
আমরা কিচ্ছু করি নাই, এর দিকে তাকায় ছিলাম।
এরপর ধরছো কেন সেটা বলো।
আমাদের চাক্কা দিছেন,
ও মিথ্যা কথা বলছো এটা।
দিছিল,
ওদিকে তোমাদেরকে তো দেখিনি।
দেখছি।
না মিথ্যা। আর বিড়ালের চাকা দিয়েছে, ঢিল মারছে, তোমাদেরকে তো মারিনি।
জি না,
তাহলে তোমরা এটা ধরছো কেন? সত্যি কথা বলো, 20 জনের বাইরে আর কেউ আছে কিনা?
জি না।
এর আগে কোন হুজুর নাকি বোতলে বন্দি করেছে কতজনকে? তারা কারা?
তারা আমাদের সাথে
তোমাদের সাথে কতজনকে বন্দি করেছে?
40 জন।
40 জনকে বন্দি করেছে।
জি।
আচ্ছা, তোমরা 20 জন, 20 জনের বাইরে আর কেউ আছে?
জি না, জি না,
একজনও নেই? একজন আমি যদি এখন তোমাদেরকে বন্দি করি বা মেরে ফেলি, পরবর্তীতে আসার মতো আর কেউ আছে?
জি না।
সত্যি?
জি।
শরীরে কোনো রোগ সৃষ্টি করছো?
জি।
কি রোগ সৃষ্টি করছো?
মাথা ব্যথা,
আর কি?
চোখ ব্যথা,
আর কি?
পেট ব্যথা,
আর কি?
পাও ব্যথা,
আর কি? আর কি ক্ষতি করছো?
পড়াশোনা করতে দেয় না ভালো।
ভালো মতো পড়াশোনা করতে দাও না। আর কি করছো? আর কিছু করছো? মুখে বলো।
জি না,
আচ্ছা, যে হাফেজ হয়, আলেম হয়, তা তোমাদের কোনো সমস্যা হবে?
জি না,
তাহলে এরা ধরছো কেন? তোমরা হিন্দু, তোমরা যে গির্জায় যাও, মন্দিরে যাও, তা আমরা কি তোমাদেরকে বাধা দিই?
জি না,
তাহলে তোমরা কেন ক্ষতি করছো বলো? হ্যাঁ, তোমাদেরকে বোতলে ভরবো নাকি মেরে ফেলবো?
জি না,
কি করবো বলো? মেরে ফেলবো নাকি বোতলে ভরবো বলো?
আর করবো না।
এরকম কতবার ওয়াদা করছো?
অনেকবার।
কতবার? এরাই ওয়াদা করেছে? তো ওয়াদা করার পরে আসলে কেন বলো? ওয়াদা করার পরে কেন আসলে?
পরি খাইছিল, পরি।
কে পুরি খাইছিল?
জি।
তা পুরি খেয়েছে, তা কি হয়েছে? তারপরে ধরতে হবে বল?
জি না।
তা ধরছো কেন? আর ওয়াদা করছো চলে গেছো, তা আবার আসছো কেন? এখন আমি তোমাদেরকে বোতলে ঢুকাবো না মেরে ফেলবো সেটা বলো। বলো, বোতলে ঢুকাবো নাকি মেরে ফেলবো?
মেরে ফেলবে।
মেরে ফেলবো? বাঁচতে চাও না?
জি না,
দুনিয়া ভাল লাগে না?
জি না।
পরে যে মাথা ব্যথা করে, পেটে ব্যথা, পায়ে ব্যথা, সবকিছু উঠায় নাও তাড়াতাড়ি। হাত দাও, যেখানে যেখানে ব্যথা হাত দাও তাড়াতাড়ি। দুই হাত, হাতের মুঠ খোলো, সম্পূর্ণ ক্লিয়ার করো।
সম্পূর্ণ ক্লিয়ার করো। আর কোনো দিন যেন মাথা ব্যথা, পেটে ব্যথা, পা ব্যথা না থাকে, পড়ালেখা করতে পারে, হাফেজ হতে পারে, আলেম হতে পারে। তাড়াতাড়ি ক্লিয়ার করো, দ্রুত করো। পা ব্যথা উঠে নাও। পা ব্যথা কোথায়? কোন জায়গায় ব্যথা দিছো?
এখানে।
কোথায়? হাঁটুতে?
জি।
উঠাও, ব্যথা উঠায় নাও। ক্লিয়ার করো, সম্পূর্ণ ক্লিয়ার করো। ব্যথা উঠাইছ? সম্পূর্ণ ক্লিয়ার করছো?
জি।
আর কখনো ব্যথা হবে?
জি না।
আচ্ছা, এখন কি তোমাদেরকে মেরে ফেলবো আমি? জবাই করে দেবো? বলো, জবাই করে দেবো?
জি।
তোমাদেরকে মারা পরে আর কেউ আসবে?
জি না।
আসার মতো আর কেউ আছে?
জি না।
সত্যি কথা?
জি।
ওই রুমের ভিতরে পাঠাবেন না। চোখ খোলো, আমার দিক তাকাও। তোমার নাম কি?
সুলাইমান।
জোরে বলো।
সুলাইমান।
সুজা হও। তোমার শরীরে কয়জন আসছিল, কি কথা আছে মনে আছে তোমার? আমার দিকে তাকাও, কিছু মনে আছে? মুখে বলো।
জি না।
দেখো তো এখন হাঁটু ব্যথা আছে কিনার?
জি না।
আছে?
জি না।
চোখ বন্ধ করে দেখো তো কয়টা লাশ পড়ে আছে?
20টা।
কয়টা?
20টা।
জ্যান্ত না মরা?
মরা।
সবগুলো মারা গেছে?
জি।
আলহামদুলিল্লাহ।